অনেকেই বলেন কোনো সম্পর্ক যদি যাওয়ার হয় তাহলে যাবে আর যে থাকার সে থাকবেই না এটা বোধহয় সম্পূর্ণ ঠিক নয় আপনি একটি গাছকে যত্ন করে বাড়িতে নিয়ে এলেন সুন্দর টবে পুঁতলেন গাছটা দুদিন খুব সুন্দর ফুলও দিল তারপর ধীরে ধীরে আপনি নিষ্পৃহ হয়ে গেলেন আর যত্নটুকুও করলেন না সামান্য জলটুকুও নিজের হাতে দিলেন না চোখের সামনে দেখলেন গাছের পাতাটা হলদে হচ্ছে ঝরে পড়ছে মাটি শুকিয়ে কাঠ তবু জল দিতে ইচ্ছে করল না আপনি ভাবলেন থাকার হলে থাকবে যাওয়ার হলে যাবে না না এটাকে মেরে ফেলা বলে সম্পর্কের ক্ষেত্রেও ঠিক এমনই হয় যাকে রাখতে চান তাকে সময়ে একটু যত্ন করুন একটা জন্মদিন একটা বিবাহ বার্ষিকী একটা ভ্যালেন্টাইন ডেতে ব্যস্ততা একটু কম দেখান একটু সময় দিন একটু যত্ন করুন সম্পর্কটাকে না হলে ওই গাছের মতোই ক্রমশ হলুদ হয়ে যাবে তখন মৃত সম্পর্কের মধ্যে আপনারই দম বন্ধ হয়ে আসবে আপনার কথা মতো হয়তো সে থেকেই যাবে আপনার জীবনে কিন্তু সেই আন্তরিকতাটা আর থাকবে না প্রতিটা সম্পর্ক যত্ন চায় নরম প্রশংসা চায় একটু মনোযোগ চায় একটু বেহিসাবি আদর চায় এগুলোকে ন্যাকামি বলে ব্যঙ্গ করবেন না সবাই যান্ত্রিক হতে পারে না যাবে আর কোথায় থেকেই যাবে তাই ওই যে থাকবার সে থাকবেই ভেবে আত্মপ্রসাদ লাভ করবেন না ওই থাকাটা অনেক সময় ইচ্ছার বিরুদ্ধেও হয় তাতে না থাকে প্রাণ না থাকে মন একতরফা ভালো বাসতে বাঁচতে মানুষটা কিন্তু তখন পরিশ্রান্ত দুতরফের আগ্রহ দরকার হয় একটা সম্পর্ককে সতেজ রাখতে মনে রাখবেন অপেক্ষারও ক্লান্তি আসে একতরফারও ধৈর্য তুতি হয় এতদিনের দীর্ঘ প্রতীক্ষা যখন ক্লান্ত হয়ে যায় তখন আমরা নাম দিই বিচ্ছেদ বা ব্রেক আপ তখনই হালকা চালে বলি যে চলে যাবার সে যাবেই